দিল্লি-কাবুল বন্ধুত্বের নেপথ্যে কি! আসল রহস্য ফাঁস। একসময় যাদেরকে শত্রু ভাবা হতো, আজ তাদের জন্য দিল্লিতে পাতা হলো লাল গালিচা। এক চরম নাটকীয় পটপরিবর্তন দেখল বিশ্ব। যে ভারত 4 বছর আগে আফগানিস্তান থেকে তাড়াহুড়ো করে দূতাবাস বন্ধ করেছিল, সেই মোদী সরকারই এখন তালেবানের পররাষ্ট্রমন্ত্রীকে দিচ্ছে জমকালো সম্বর্ধনা। কি এমন ঘটল যে হিন্দুত্ববাদী দিল্লির এমন আকস্মিক ভোলবদল? এই সফরের নেপথ্যে কেবল বাণিজ্য বা কূটনীতি নয়, রয়েছে আরও গভীর কোনো হিসাব। আমির খান মুত্তাকির সঙ্গে আলোচনা হয়েছে কূটনৈতিক সম্পর্ক জোরদার ও বিমান চলাচল শুরুর। অন্যদিকে দিল্লি আশ্বাস দিয়েছে মানবিক সহায়তার। কিন্তু কেন ভারত এই পদক্ষেপ নিল? বিশেষজ্ঞরা বলছেন, চিরপ্রতিদ্বন্দ্বী এক দেশের প্রভাব কমাতেই নাকি দিল্লির এই বাস্তববাদী নীতি। লক্ষণীয়, মোদী সরকার মুত্তাকিকে দক্ষিণ এশিয়ার প্রভাবশালী দেওবন্দের একটি মাদ্রাসাতেও যাওয়ার সুযোগ করে দিয়েছে। এই সম্পর্ক আসলে দুটি পক্ষের প্রয়োজন মেটানো। তালেবান চায় আন্তর্জাতিক স্বীকৃতি, আর ভারত এই সুযোগ কাজে লাগিয়ে নিজেদের আধিপত্য প্রতিষ্ঠা করতে চাইছে এবং প্রতিবেশী দেশের সঙ্গে তালেবানের অবনতিশীল সম্পর্ককে ব্যবহার করছে। যে ভারত ঐতিহাসিকভাবে তালেবানকে শত্রু মনে করত, তারা আজ কৌশলগত কারণে বন্ধু সেজেছে। মোদী সরকারের এই পদক্ষেপ প্রমাণ করে, আঞ্চলিক ভূরাজনীতিতে নিজেদের স্বার্থ হাসিলের জন্য তারা যে কারো সঙ্গে হাত মেলাতে পারে। এই বন্ধুত্ব কি তবে উপমহাদেশের এক নতুন অস্থিরতা তৈরি করতে চলেছে? তালেবানের সঙ্গে ভারতের এই অপ্রত্যাশিত সম্পর্ক কি কেবলই আঞ্চলিক ক্ষমতার লড়াই, নাকি এর পেছনে রয়েছে আমেরিকা ইসরায়েলের কোনো প্রচ্ছন্ন ইন্ধন?